আর এটা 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 কাঁচা হবে,
হ্যাঁ, এটা বেশি পাকা।
পাকা পাকা দেখে নাও। এই এগুলো কত করে? আর এটা 30। এইটা একটা নেন, এটা দেন, এটা এটা দেন, এটা দেন। এই এটা বেশি নরম হবে নাকি আবার? তাহলে অন্য একটা আলামিন চেঞ্জ, আলামিন চেঞ্জ করো। আনারস এলাকার লোক তুমি। ওর বাড়ি হচ্ছে টাঙ্গাইল মধুপুর। আনারস এলাকার লোক, তুমি ভালো চিনতে পারবা। সমস্যা হচ্ছে কি, রোদে বেশি দিন থাকলে ইয়া হয়ে যায় কিন্তু। হ্যাঁ আলামিন,
হ্যাঁ,
রোদে বেশি দিন থাকলে কিন্তু তোমার হচ্ছে
না, এই যে লাগে না, লাগে নষ্ট হয়ে যায়। এই যে একটু ওই যে ট্যাপ খাইছে।
কোনরূপ হাতের স্পর্শ ছাড়া। কিন্তু সমস্যা হচ্ছে এই জিনিসটাই তো ঝামেলা।
না, ভালো।
পলিথিন, পলিথিন কি ভালো বলো?
পলিথিন ছাড়া কোন জিনিস শূন্য আছে?
দেন দেন।
ওই ঝুলানো করে
ওই ইয়া কাঠি কটা দিছেন? দুইটা দেন, দুইটা।
যার সাথে দেখা করতে আসছিলাম ওর সাথে দেখা হলো না, আর আনারসওয়ালার সাথে দেখা হয়ে গেল। সমস্যা নাই, চলে যাব। এই গেট দিয়ে বেরোয় যাই, ওখান দিয়ে জ্যাম হয়। ও যেটা বলতেছিলাম, ফটোশুটের জায়গা হচ্ছে কার্জন হল। আমার এটাকে কে কীভাবে নিবে, কিন্তু বাস্তবতা তাই। এখানে ছাত্র থেকে বাহিরের লোকজনই বেশি। আপনি এখানে ট্রাই করেন, চেক করেন, এখানে ছাত্র থেকে বাইরে, মানে ছাত্র বলতে dhaka university র ছাত্র বাদ দিয়ে বাইরে স্টুডেন্টরাই বেশি আসে, স্টুডেন্ট থেকে বেশি আসে বাইরে আমজনতা। সবচেয়ে ভালো লাগে মেট্রো রেল দিয়ে যখন আপনি এদিক দিয়ে যাবেন, এই যাওয়ার সময় বাম দিকে জিনিসটা খুব দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়। মেট্রো রেল উপরে যেতে গেলে বুঝছি এই পাশ দিয়ে অনেক সুন্দর দেখা যায় বিকাল টাইমে গেলে।